নাম্বার 4, ম্যারিলিন প্ল্যান্টস। 1988 সালের 26 আগস্ট নাইট ডিউটি সেরে বাসায় ফিরলেন জিম প্ল্যান্টস। কিন্তু এ ফেরাটাই যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। কারণ ঘরে ঢোকা মাত্রই 18 বছর বয়সী দুটি ছেলে ক্লিন্টন ম্যাককিমলে ও উইলিয়াম ব্রাইসন তাকে বেসবল ব্যাট দিয়ে পিটিয়ে আধমরা করে ছাড়ল। তারপর জিমের স্ত্রী ম্যারিলিনের নির্দেশে তারা জিমকে তারই পিকআপ ভ্যানে করে ওকলাহোমা সিটির একটু বাইরে নির্জন জায়গায় নিয়ে গেল। তারপর এক গ্রাম্য রাস্তায় গাড়িটি থামিয়ে জিমকে ভেতরে রেখে বের হয়ে যায় ব্রাইসন ও ম্যাককিমলে। তারপর গাড়িসহ পুড়িয়ে মারা হয় জিমকে। কিন্তু কেন এমন করা হবে? এর পেছনে মূল কারণ ছিল জিমের নামে করা $3 লাখ জীবন বীমা। এছাড়া জিম তার স্ত্রী ম্যারিলিনের গায়ে প্রায়শই হাত তুলতেন, তাই এ অবস্থা থেকে মুক্তি চাইছিলেন ম্যারিলিন। আবার ব্রাইসেনের সাথে পরকীয়ার সম্পর্কও ছিল তার। সব মিলিয়ে বিশাল অঙ্কের অর্থ নিয়ে ব্রাইসনকে নিয়ে নতুন করে জীবন শুরুর আশায় ভয়াবহ এই খেলায় মেতে উঠেছিলেন ম্যারিলিন। শেষ রক্ষা অবশ্য হয়নি কারোরই। পুলিশের হাতে ধরা পড়ল তিনজনেই। ম্যাককিমলে ম্যারিলিন ও ব্রাইসনের বিরুদ্ধে সাক্ষ্য দিলে তাকে প্রাণদণ্ডের বদলে যাবজ্জীবন সাজা দেওয়া হয়। বাকি দুজনকে দেয়া হয় প্রাণদণ্ড। প্রাণঘাতী ইনজেকশন প্রয়োগের মাধ্যমে 2000 সালের জুনে ব্রাইসন ও পরবর্তী বছরের মে মাসে ম্যারিলিনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নাম্বার 5, কিরণজিৎ আল্লুওয়ালিয়া। 1979 সালের দিকে বিয়ে হয়েছিল কিরণজিৎ ও দীপকের। কিন্তু বিয়ের অল্প কিছুদিনের মাঝেই দীপকের মুখোশ খুলে যায়। নিয়মিতভাবেই স্ত্রীর গায়ে হাত তুলতে থাকেন তিনি। একটানা 10 বছর মুখ বুজে এ অত্যাচার সহ্য করে গেছেন কিরণজিৎ। কিন্তু 1989 সালে এসে যেন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তার। তাই বাজার থেকে কিছু রাসায়নিক পদার্থ কিনে এনে এক প্রকার দাহ্য মিশ্রণ বানালেন তিনি। তারপর একদিন ঘুমন্ত অবস্থায় দীপকের গায়ে সেই মিশ্রণটি ছুড়ে দিয়ে সাথে সাথেই আগুন ধরিয়ে দেন কিরণজিৎ। অল্প কিছুদিনের মাঝেই জীবনাবসান ঘটে দীপকের। খুনের দায়ে দোষী সাব্যস্ত করা হয় কিরণজিৎকে। তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু জীবনের সবচেয়ে বড় সুখবরটি কিরণজিৎ পান 1992 সালে। সাউদাল ব্ল্যাক সিস্টার্স অর্গানাইজেশনের জোর প্রচেষ্টায় তার সাজা বাতিল করা হয়েছে। 10 বছর ধরে কিরণজিতের উপর চলা অমানবিক নির্যাতনের কথা বিবেচনা করেই শেষ পর্যন্ত আদালত এ সিদ্ধান্ত নেয়। তার উপর চালানো অত্যাচার থেকে শিক্ষা নিয়ে যুক্তরাজ্যে বাসাবাড়িতে নির্যাতনের শিকার হওয়া নারীদের রক্ষার্থে প্রণীত আইনে সংশোধন আনা হয়।
নিজের জীবনের ঘটনা নিয়ে পরবর্তীতে কিরণজিৎ সার্কেল অব লাইফ নামে একটি আত্মজীবনীও লিখেছিলেন। নাম্বার 6, ফ্রান্সিস হিউগস। 1977 সালের কথা। অন্যান্য দিনের মতো সেদিনও মাতাল স্বামী জেমস মিকি হিউগস হাত তুলেছিলেন স্ত্রী ফ্রান্সিস হিউগসের গায়ে। অনেক দিন ধরে এই নির্যাতন সহ্য করে আসছিলেন ফ্রান্সিস। পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, এমনকি পুলিশও জানত তার এমন নির্যাতন হবার খবর, কিন্তু কেউই তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। বরং সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে যেন ফ্রান্সিসকে বোঝাতে চাইছিলেন এটাই তোমার নিয়তি। সেদিন তাই নিজের নিয়তিকে পরখ করে দেখতে চাইলেন ফ্রান্সিস। বরং স্বামীর মার খেয়ে অন্যান্য দিনের মতো কাঁদতে বসে গেলেন না তিনি, বরং ছুটে গেলেন গ্যারেজে। ফিরে আসলেন গ্যাসোলিন নিয়ে। তার মাতাল স্বামী তখন বেহুশ হয়ে পড়ে আছেন তাদের বিছানায়। সেখানেই গ্যাসোলিন ছিটিয়ে আগুন ধরিয়ে দিলেন ফ্রান্সিস। তারপর বাচ্চাকে গাড়িতে করে নিয়ে সোজা ছুটে গেলেন পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে নিজের অপরাধের কথা খুলে বললেন তিনি। অবশ্য শেষ পর্যন্ত ক্ষমা পেয়ে যান ফ্রান্সিস। তার উকিল আদালতকে বোঝাতে সক্ষম হন যে দীর্ঘদিন নির্যাতনের পর সেদিনের নির্যাতনে আর মাথা ঠিক ছিল না ফ্রান্সিসের, তাই অমন কাণ্ডজ্ঞানহীন অবস্থায় খুনের ঘটনাটি ঘটিয়ে বসেন তিনি। ফ্রান্সিসের এ ঘটনায় পরবর্তীতে যুক্তরাষ্ট্রে যেসব নারী গৃহ নির্যাতনের শিকার হন তাদের জন্য সেবার মান বাড়াতে ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।